আজকে খুব খুব খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস নিয়ে আপনাদের সামনে আমি আসলাম, সেটা হচ্ছে নটিকা থার্মাল। এটা হচ্ছে একদম অরিজিনাল নটিকা ব্র্যান্ডের। আপনি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। বাংলাদেশে ঠান্ডা ইজিলি আপনি কভার করতে পারবেন, খুব স্ট্রিচ হবে, -30 পর্যন্ত ইজিলি কভার করতে পারবেন। অরিজিনালটার ভিতরে শুধুমাত্র বেল দেওয়া থাকে। আমরা গার্মেন্টস থেকে কালেকশন করি। অনেক ধরনের কালার আমি দিয়ে রাখছি। আসসালামু আলাইকুম, আজকে Dream Maker পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সাথে কিছু ইম্পর্টেন্ট, একদম ইম্পর্টেন্ট না বলে না, সে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। ইভেন দুইটা প্রোডাক্ট নিয়ে আসলাম, যেটা হচ্ছে দুইটা দুই ব্র্যান্ডের, প্রোডাক্টটা একটাই কিন্তু ব্র্যান্ড হচ্ছে দুইটা। যেমন হচ্ছে একটু হাই কোয়ালিটি, একটু লো কোয়ালিটি। আমি আপনাদের সাথে শেয়ার করবো হচ্ছে নটিকা থার্মাল, ইভেন নর্থ ফেসের কথা, যেটা হচ্ছে সবাই বাজারে অনেক ধরনের North Face, even North Face thermal, হ্যাঁ নটিকা থার্মাল, এগুলো আপনি পেয়ে থাকবেন। কিন্তু অর্থেরিক একদম পিওর, একদম অরিজিনাল যেটা আছে সেটা হচ্ছে আমরা গার্মেন্টস থেকে কালেকশন করি, একদম অরিজিনাল। আমি আপনাদেরকে দেখাই, এখানে একটু তাকাবেন, অনেক ধরনের কালার আমি দিয়ে রাখছি। এখানে আছে নটিকা ব্র্যান্ডের, আর এখানে আছে আপনার নর্থ ফেস ব্র্যান্ডের। এখানে সিগনেচার কিছু আমি কালার আপনাদের সামনে শো করলাম। আর সেকেন্ড কথা যদি আমি আপনাদেরকে কোয়ালিটির কথা বলি, সেই কোয়ালিটির আমি বলতে গেলে এটি হচ্ছে বেস্ট ব্র্যান্ডের, হ্যাঁ এগুলো হচ্ছে বেস্ট ব্র্যান্ডের, ব্রাশ দেওয়া থাকবে। একটু সামনে চলে আসবেন, এটা হচ্ছে একদম অরিজিনাল নটিকা ব্র্যান্ডের, হ্যাঁ নটিকা ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটি হবে, 100% প্রিমিয়াম, এবং খুব গরম হবে। এটার উপকারিতা যদি বলতে চান, এটা হচ্ছে আমাদের শরীরে যে তাপমাত্রাটা আছে সেটা হচ্ছে আমাদের পশম থেকে যেটা বের হয় সেই জিনিসটা এই ব্রাশটা ক্যাচ করে রেখে দেয়, এটা বের হতে দেয় না। পাশাপাশি এটা শরীরের গরম শরীরের মধ্যেই রাখে। আপনি যদি এটা পরে যদি একটা নর্মাল একটা হুডি পরেন, আমাদের বাংলাদেশের ঠান্ডা ইজিলি আপনি কভার করতে পারবেন। আর পাশাপাশি যদি মাইনাসে যদি আপনি করতে চান, তাহলে এইটার পাশাপাশি একটা লেয়ার পরতে হবে, একটা মাইনাস জ্যাকেট পরলে এটা -30 পর্যন্ত ইজিলি কভার করতে পারবে। তো নটিকা ব্র্যান্ড হোক বা নর্থ ফেস ব্র্যান্ড হোক, যে ব্র্যান্ডই হোক না কেন, থার্মাল ছাড়া আপনার মাইনাসের দেশে টিকাটা খুবই কষ্টকর, থার্মাল আপনার পড়তেই হবে। আর সেকেন্ড কথা যদি আপনি বলতে চাই, আপনার এইগুলোর কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অনেকগুলো কালার আছে, 7-8টার মতন, 10টা 12টা কালারও আছে। আর পাশাপাশি এটার মনে করেন আপনি যে কোনো কালার নিতে পারবেন। আপনি সাইজ হবে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল, হ্যাঁ। আর আপনি যদি আমি চেস্টের কথা যদি বলে দিই, স্মল একদম একদম চিকন এবং শুকনো মানুষও পড়তে পারবে। আর যদি মোটা মানুষের কথা বলেন, যারা হেলদি একটু, তারা হচ্ছে এক্সেলটা মনে করেন 52 চেস্ট 52 পর্যন্ত পড়তে পারবে। Even upper part low part দুই পার্টেই হবে। আর যদি আপনি নর্থ ফেস ব্র্যান্ডের কিছু একটা বলে দিই আপনাদেরকে, এই দেখেন একটু এদিকে আসবেন সামনাসামনি, এই ব্র্যান্ডে দেখেন, ঠিক আছে, নর্থ ফেস ব্র্যান্ড একদম একদম পিওর অরিজিনাল হবে, ইভেন কাভার সহ করা হবে। ইভেন এটার কোয়ালিটিটা একটু দেখাই দিই আমি আপনাদেরকে, খুবই প্রিমিয়াম। কাপড়টা দেখেন একদম আউটসাইড লেয়ারটা খুবই খুবই প্রিমিয়াম হবে। ইভেন যদি এটা প্যান্টের কথা বলি, ওইটা প্যান্টটা দেখাইতে পারিনি, এটা প্যান্টের কথাটা বলি, খুবই ফ্লেক্সিবল, হ্যাঁ খুবই ফ্লেক্সিবল। ইভেন ফুল স্টিচ, যেভাবে পড়তে মন চায় সেভাবে পড়তে পারবেন। এটার ভিতরে সিগনেচার প্রোডাক্ট, এটার ভিতরে ব্রাশ আছে। এই ব্রাশটা ওই নটিকা ব্র্যান্ডের থেকে একটু অন্যরকম। এটা হচ্ছে আপনি যদি ওয়াশিং মেশিনে ওয়াশ করেন, কোনটার মধ্যে গুটি উঠবে না। গুটি বলতে যেটা আমরা বলে ভুসকা, এটা কখনোই উঠতে পারবে না, কজ এগুলো হচ্ছে একদম গার্মেন্টস থেকে একদম অরিজিনালটা। অরিজিনাল যেটা হচ্ছে লোকাল প্রোডাক্ট, বাংলাদেশে যেটা লোকাল প্রোডাক্টগুলো হয় নটিকা ব্র্যান্ডের, এটা ছোট ছোট কারখানার মধ্যে আপনি মনে করেন বানানো হয়, সেটাও ভালো হয়, কিন্তু এটা বেশি দিন ইউজ করা যায় না। এটা হচ্ছে 1 থেকে 2 মাস পর্যন্ত ইউজ করলে আপনি এটা ভুসকা হয়ে যায়, তখন পশমে লাগার পর পশমটা ছিঁড়ে যায়, পশমটা ছিঁড়ে যায়, এই জন্য ওইটা মনে করেন লোকাল হয়। যেমন আমি পাশাপাশি আমি আপনাকে বলি, এই কালারটা একটু দেখেন, নটিকার খুবই স্টিচ হবে, খুবই স্টিচ, আপনি যে কোনো সাইজ মানুষ পরতে পারবে। এটা ফিটিং করলেই সবচেয়ে বেশি বেটার। কাপড়টাও দেখতে পারেন, কাপড় খুবই অর্থেটিক এবং আউটসাইড লেয়ার হবে, ওয়ান সাইড ব্রাশ হবে, ব্রাশ ছাড়া কখনোই গরম হবে না। এইগুলোর অরিজিনালটা কখন কিভাবে চিনবেন? অরিজিনালটা চেনার কাজ হচ্ছে এগুলোর কিছু কিছু প্রোডাক্টে এটা বেল্ট থাকবে, একদম অরিজিনাল নটিকা বেল্ট থাকবে। বেল্ট ছাড়া এটা আপনি কোমরের নিচে লাগালে আপনি খুলে যাওয়ার চান্স থাকে। অরিজিনালটার ভিতরে শুধুমাত্র বেল্ট দেওয়া থাকে। তো আপনারা একটা ইম্পর্টেন্ট ধামাকার কথাও আমি আপনাদেরকে বলে দিই, খুব বিগ একটা অফার, যেই যে অফারটা হচ্ছে আপনাদের এই নর্থ ফেস থার্মাল বা নটিকা থার্মাল যে কোনো দুইটাই যদি আপনি পারচেস করেন, অবশ্যই সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। আপনি যদি মনে করেন একটা নর্থ ফেস ব্র্যান্ডেরও যদি দুইটা অর্ডার করেন বা নটিকারও যদি দুইটা অর্ডার করেন, আপনি সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি ফ্রি। পক্ষ থেকে এতটুকু আপনাদের সামনে আসলাম, সামনে নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য, আরো কিছু প্রোডাক্ট থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।